আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। দেখুন, আল্লাহ তাআলার আদেশ আমরা কত সহজে অমান্য করছি। কারো বয়স 40, কারো বা 20, কারো বা 30, কারো বা 60, 70, 80। এর মধ্যে কতবার আল্লাহ তাআলার অবাধ্য হয়েছি তার কি কোনো হিসাব আছে? কিন্তু এর পরও কি আল্লাহ তাআলা এমন কোনো বান্দাকে চাকরিচ্যুত করেছেন? কারো চোখ তুলে নিয়েছেন? কারো হাত ভেঙে দিয়েছেন? কারো পা দুটো নষ্ট করে দিয়েছেন? কানে সীসা ঢেলে দিয়েছেন? না, তিনি এমনটি করেননি। তিনি কত বড় মহৎ হৃদয়ের। আমরা প্রতিনিয়ত তার আদেশই অমান্য করছি। এরপরেও তিনি আমাকে খাবার দিচ্ছেন, আমাকে পান করাচ্ছেন, নিদ্রা দিচ্ছেন, ছায়া দিচ্ছেন, ছাদ, ছায়া, ফল, ফুল সবই দিচ্ছেন। সকালের নির্মল হাওয়া দিচ্ছেন, ঠান্ডা গরম দিচ্ছেন, আলো বাতাস দিচ্ছেন। তিনি কত বড় দয়াবান। এত নাফরমানি, এত অবাধ্যতা দেখেও তিনি আমাকে সবই দান করছেন। আমরা শতভাগ আল্লাহ তাআলার করুণার মুখাপেক্ষী। জীবনের প্রতি মুহূর্তে তার মুখাপেক্ষী। তার কাছে আমাদের প্রয়োজন অসংখ্য, অসীম। আজ আল্লাহ তাআলা যদি তার সুন্দর ব্যবস্থাপনাকে সামান্যতম এদিক সেদিক করে দেন, তাহলে আমাদের কিছুই করার থাকবে না। মানুষ তার দয়া ও অনুকম্পার ওপরে পুরোপুরি নির্ভরশীল। তাই সবকিছু আল্লাহ তাআলার জন্যই হওয়া উচিত। হায়রে নারী, আজকাল নারীরা হয়ে গিয়েছে সহজলভ্য। হাটে, মাঠে, ঘাটে সর্বত্র অশ্লীলতা আর বেহায়াপনার ছড়াছড়ি। এই কান যে গান শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে, মুয়াজ্জিনের আজান কানে প্রবেশ করে না। গুনাহ করতে করতে এমন হয়েছে তার সমস্ত শরীর পাপের সাগরে নিমজ্জিত। আল্লাহ তাআলা আমাদের মাফ করুন। আমাদের হুঁশ হয় না। আরে আল্লাহর সামনে তো আমাদের উপস্থিত হতেই হবে। একটু ভাবুন তখন কেমন হবে। এত গুনাহ নিয়ে তার সামনে কিভাবে দাঁড়াবো? পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত গুনাহে ভরপুর। সমস্ত শরীর আজ পাপে পরিপূর্ণ। এই মুখ কতবার মিথ্যা বলেছে, এই চোখ কতবার অশ্লীলতা দেখেছে, এই কান কত মন্দ কথা শুনেছে, এই হাত কত অন্যায় করেছে।
এই পা দিয়ে হেঁটে হেঁটে কত মন্দ স্থানে গমন করেছে। এত পাপ নিয়ে কেমনে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো? প্রিয় বোনেরা, একটু হুঁশে আসুন। আমাদের পাপ আর তার পরিণাম সম্পর্কে যদি চিন্তা করি, সামান্য সময় যদি চিন্তা করি, মদ খোরও তো একটা সময় হুঁশে আসে। আজ আমাদের এ কেমন নেশায় পেয়ে বসেছে। ২০, ২৫, ৩০, ৪০ বছর হয়ে গেল বয়স, এখনও হুঁশ হল না। এমন পাহাড় সমান গুনাহ নিয়ে আল্লাহর সামনে কিভাবে যাব? আল্লাহ তাআলা আমাদের তওবার তৌফিক দিন। এই জিন্দেগির মূল উদ্দেশ্য কি বোনেরা? আমাদের জিন্দেগির মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য হল আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করানো, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে নিজের তরিকা বানানো। এটাই তো আমাদের জিন্দেগি। দুনিয়ার শান শওকত তো অনেক হলো, আল্লাহর দেওয়া চোখে কত রঙিন স্বপ্ন দেখেছি, কত উন্নত জীবনের সন্ধানে হালাল হারামের তোয়াক্কা করিনি। আমাদের অন্তর অন্ধ হয়ে গেছে। দুনিয়া থেকে আজ মানবতা হারিয়ে গেছে। মানুষ নামের সুরতটা শুধু দুনিয়ায় ঘুরছে। মানুষের স্বভাব চরিত্র ধ্বংস হয়ে গেছে। মানুষের দেহটাই শুধু আছে। ঘরকে সুন্দর করে সাজাই, কিন্তু অন্তর তো কালো অন্ধকার হয়ে আছে। শহরগুলো সারা রাত বাতির আলোয় উজ্জ্বল থাকে, রাস্তায় বাতি জ্বলে, ঘর বাড়ি আলোকিত, কিন্তু আমাদের অন্তরের রাজ্য, অন্তরের রাস্তা তো অন্ধকার, শূন্য। সময় তো যাচ্ছে, অন্তর তো উজ্জ্বল হচ্ছে না। অন্তরের সব দিকেই আধার। আজ আমরা জমিনকে সবুজ ফসলের দ্বারা সাজাই, যেদিকে চোখ যায় শুধু সবুজ ফসলের হাসি, কিন্তু আমার দিল তো খা খা মরুভূমি হয়ে আছে। আমার অন্তরকে সজীব করতে পারিনি। যে অন্তরে আল্লাহ তাআলার মহব্বত নেই, সে অন্তর আল্লাহর ভয়ে কাঁদে না। যে অন্তর শেষ রাতের আরামের ঘুম ফেলে যায় নামাজে দাঁড়ায় না, যে দিল আল্লাহকে সেজদা করে না, যে অন্তর চোখ দিয়ে পানি বের করতে পারে না, সেটা তো অন্তর নয়, পাথর, যা শক্ত হয়ে গেছে। আজ স্বামী স্ত্রী ভালোবাসার স্বাদ বুঝেছে, পিতামাতা সন্তানের প্রতি ভালোবাসার মজা উপভোগ করছে, আর আমরা সবাই টাকা পয়সা ধন সম্পদের মজা অনুভব করছি। এত কিছুর মজা, স্বাদ, ইন্টারেস্ট এসব তো বুঝলাম, কিন্তু মহান আল্লাহ তাআলার ভালোবাসার মজা তো নিলাম না, বুঝলাম না।
আল্লাহ তাআলার ভালোবাসায় আল্লাহর ভয়ে কাঁদা, আল্লাহর ভালোবাসায় ভয়ে পেরেশান হওয়া, আল্লাহর রাস্তায় দিনের জন্য কষ্ট সহ্য করা আজ বান্দার অন্তর থেকে উঠেই গেছে। এই উম্মত অন্ধ হয়ে গেছে, সবার অন্তরের ভেতরে খা খা করছে শূন্য মরুভূমি। আমাদের অন্তর আজ অন্ধকার, চোখ উজ্জ্বল, আলোকিত, অন্তরের ভিতরে কালিমা লিপ্ত, কিন্তু ঘর দোর সাদা ঝকঝকে। অথচ আম্বিয়া আলাইহিসসালামগণ নিজের জানমাল সব উজাড় করে মানুষের অন্তরে ইমানের আলো ছড়িয়ে দিতেন, ইমানের বাতি জ্বালাতেন, উম্মতের অন্তরগুলোকে আল্লাহ তাআলার মোহাব্বত দ্বারা পরিপূর্ণ করে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এমন ইমান শেখালেন, সাহাবায়ে কেরাম সিজদায় পড়ে আল্লাহর মহব্বতে, আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেতেন। আমাদের ইমান শিখতে হবে প্রিয় বোনেরা, আমাদের আগে ইমান শিখতে হবে, তাহলে অন্তর ইমানের নূরে পূর্ণ হয়ে যাবে। তখন অন্তরে আল্লাহর ভয় এসে যাবে, আল্লাহর প্রতি ভালোবাসা এসে যাবে। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ভালোবাসা যদি অন্তরে পরিপূর্ণভাবে বসে যায়, তখন মহান রব্বুল আলামিনও আমাদের প্রতি সদয় হবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে নিয়ে এক জিহাদে রওনা হলেন। অভাবের সময় ছিল, খরায় সব পুড়ে গিয়েছিল, খাদ্যের অভাব, পানির অভাব। তাই সৈন্যদের মাঝে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প অল্প করে পথ খরচা আর কিছু খাদ্য বিতরণ করলেন। এক সাহাবী ভুলে বাদ পড়ে গেলেন, তাকে দিতে মনে ছিল না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই কথা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেননি যে ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো বাদ পড়ে গেছি, আমাকে কিছু দিন। সে কিছু না বলে কাফেলার সাথে চলেছে। যখন প্রচণ্ড ক্ষুধায় অস্থির হয়ে গেলেন, তখন বলতে লাগলেন, হে আল্লাহ, তোমার হাবিব দেননি, ভুলে গেছেন, আমিও চাইনি, তুমি তো জানো আমার কাছে কোনো খাদ্যদ্রব্য নেই। ইয়া আল্লাহ, তুমি আমার ক্ষুধা নিবারণের জন্য যথেষ্ট হয়ে যাও। এই বলে তিনি পড়তে লাগলেন, সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই আমার খানা, এগুলোই আমার পথ খরচা। এই কথাগুলো বলছেন আর চলছেন, চলছেন আর বলছেন।
যাকে উদ্দেশ্য করে বলছেন তিনি আল্লাহ তাআলা তো সব কিছুই দেখছেন। হুদাইর রাদিয়াল্লাহু আনহু কি বলছেন? হুদাইর রাদিয়াল্লাহু আনহুর এই কথাগুলো আল্লাহর আরশে পাকে আলোড়ন সৃষ্টি করল। জিবরাইল আলাইহিসসালাম এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বলছেন জিবরাইল আলাইহিসসালাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুদাইর রাদিয়াল্লাহু আনহু তো আল্লাহ তাআলাকে এমনভাবে ডাকছে আল্লাহর আরশ কাঁপিয়ে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে এক সাহাবীকে বললেন, যাও হুদাইরকে ডাকো, এই নাও, এটা তাকে দিও। কিছু খানা তাকে দিয়ে বললেন, বলবে আমার মনে ছিল না, এখন তোমাকে দিয়েছেন। সেই সাহাবী হুদাইর রাদিয়াল্লাহু আনহুকে খুঁজে বের করলেন। বললেন, ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে গিয়েছিলেন, এখন তোমাকে দিয়েছেন। হুদাইর রাদিয়াল্লাহু আনহু পুটলিটা হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে আল্লাহ, তোমার হাতে আমার জীবন, তুমি আরশে পাকে আমাকে মনে রেখেছ, তুমি আমার ক্ষুধার উপরে দয়া করেছ, তুমি আমার দুর্বলতার উপরে দয়া করেছ। হে আমার মাওলা, তুমি যেমনভাবে আমি হুদাইরকে ভোলনি, তুমি হুদাইরকে তৌফিক দাও, সে যেন তোমাকে না ভোলে। দেখুন হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের নমুনা, আল্লাহ তাআলাকে তারা কিভাবে ডাকতেন। আমাদের চরিত্রবান হতে হবে। প্রিয় মা ও বোনেরা, নামাজ পড়া সহজ, উত্তম চরিত্রের অধিকারী হওয়া কঠিন। জিকির করা সহজ, উত্তম চরিত্র অর্জন করা কঠিন। চিল্লা লাগানো সহজ, কিন্তু চরিত্রবান হওয়া সহজ নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন গ্রাম্য লোক এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উত্তম চরিত্র। সেই ব্যক্তি উঠে আবার বাম দিকে গেল, জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, দিন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, উত্তম চরিত্র। এরপর সেই লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে চলে গেলেন। বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিন কি? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনের দিক ঘুরে দেখলেন সেই লোকটি। বিরক্ত হলেন না, বললেন, ভাই, তুমি কবে বুঝবে উত্তম দিন তো এটাই যে রাগ করবে না। দিন তো এটাই যে রাগান্বিত হবে না, ক্রুব্ধ হবে না। আবারও বললেন, যার চরিত্র ভালো নয়, আচরণ ভালো নয়, তার সমস্ত নেক আমলগুলো অন্যজন নিয়ে যায়। যার কথায় মাধুর্যতা নেই, যার কথাবার্তা ধারালো ছুরির মতো, তার মুখের মন্দ কথাগুলোর কারণে তাকে jahannam এ নিয়ে যাওয়া হবে। এরপর আবারও বললেন, নিজের জবানকে সংযত করো, যেন কোনো মুসলমানের বিরুদ্ধে তোমার জবানের ব্যবহার লাগামহীন না হয়। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জবানের কটু কথার কারণে কি আমাদের ধরা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বহু লোক শুধু অসঙ্গত ভুল জবানের কারণে, অর্থাৎ গীবত, পরনিন্দা, অশ্লীল কথা ও মিথ্যা কথার জন্য জাহান্নামে যাবে। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন। এক সন্ত্রাসী খোলা তরবারি হাতে এসে বলল, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বাঁচাবেন। জিবরাইল আমিন এলেন, সন্ত্রাসীর বুকে ধাক্কা দিলেন, সে দূরে ছিটকে পড়ে গেল, তার হাত থেকে তরবারি পড়ে গেল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি তুলে নিলেন, বললেন, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? সে তো আল্লাহকে চিনত না, মানত না। সন্ত্রাসী বলল, আমাকে আর কে বাঁচাতে পারে? তুমিই তো পারো আমাকে বাঁচাতে, তুমি আমাকে বাঁচাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলে যাও। তুমি কি আমাকে নবী বলে স্বীকার করো না? সে বলল, না, মানি না। এরপর সে তার গোত্রের কাছে গিয়ে ঘটনাটি বলল। আবার ফিরে এলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্র, যার চরিত্রের মাধুর্যতা পাথরকেও নরম করে দিত। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র পাথরকেও নরম করে দিত। তাই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র শিখতে হবে। এক লোক হজরত আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহুকে গালি দিল। তিনি সেই লোকটির পেছনে পেছনে তার বাড়িতে গেলেন। বললেন, ভাই, তুমি আমাকে যা বলেছ তা যদি সত্য হয় তাহলে তা আমার জন্য সর্বনাশ, আর যদি তুমি ভুল বলে থাকো তাহলে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করুন। এই কথা শুনে লোকটি আবদুল্লাহ ইবনু জাফরের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমি ভুল বলেছি, মিথ্যা বলেছি, আমাকে ক্ষমা করে দাও। এটাই তো হলো চরিত্র, নবী চরিত্রের এটাই মাহাত্ম্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রতিবেশী এক মহিলা আছে যে দিনে রোজা রাখে আর রাতে তাহাজ্জুদ পড়ে, কিন্তু তার ব্যবহারে অন্য প্রতিবেশীরা কষ্ট পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহিলার জন্য কোনো সুসংবাদ নেই, সে জাহান্নামী। এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি চাই না আমার ঈমান পূর্ণাঙ্গ হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার চরিত্র সুন্দর কর। আমি চাই আমার ঈমান পূর্ণাঙ্গ হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার চরিত্র সুন্দর করো, তোমার ঈমান পূর্ণাঙ্গ হয়ে যাবে।
এক ব্যক্তি ইমাম জাইনুল আবিদিন রহিমাহুল্লাহকে গালিগালাজ করতে লাগল। ইমাম জাইনুল আবিদিন রহিমাহুল্লাহ লোকটির দিক থেকে চেহারা ঘুরিয়ে নিলেন। লোকটি ভাবল হয়তো সে শুনতে পায়নি যে তাকে গালি দিয়েছি। লোকটি ইমামের সামনে গিয়ে বলল, আপনাকে আমি গালি দিয়েছি, আপনি কি শুনতে পাননি? ইমাম জাইনুল আবিদিন রহিমাহুল্লাহ বললেন, আমি তোমাকে মাফ করে দিলাম। হাবিব ইবনু উমাইর রাদিয়াল্লাহু আনহু একজন তাবি, সাহাবিদের শিষ্য, সুদর্শন সুপুরুষ। শত্রুপক্ষের 10 জনকে হত্যা করে ধরা পড়লেন। রোমান নেতা বলল, আমি একে গোলাম বানাব। হাবিব ইবনু উমাইর কারাগারে বন্দী। রোমান নেতা একদিন বলল, তোমাকে আমি মুক্তি দেব যদি তুমি খ্রিস্টান হয়ে যাও, আর আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব, আবার আমার রাজ্যের কিছু অংশও তোমাকে দান করব। হাবিব ইবনু উমাইর বললেন, যদি সমগ্র জগৎটাও দাও তবুও আমার অন্তর থেকে ঈমান ছিনিয়ে নিতে পারবে না। তোমরা কাফিররা নির্লজ্জ বেহায়া, আর আমার ধর্ম ইসলামে হায়া, লজ্জা ও শালীনতার সবটুকুই আছে। রোমান নেতা মেয়েকে বলল, এর দ্বারা তোমার সাথে অপকর্ম করাও, তাহলে islam ছেড়ে দেবে। রোমান নেতার রূপসী কন্যা একদিন তাবিই হাবিব ইবনু উমাইরের কাছে এল। মেয়েটির রূপ যৌবন ছিল অপূর্ব, গায়ে তার খোলামেলা পোশাক, আর হাবিব ইবনু উমাইর টকবগে যুবক। সেই কক্ষে শুধুই দুইজন, তৃতীয় কেউ নেই। এই মুহূর্তে এখানে সব ধরনের বাধা বিপত্তি অনুপস্থিত। রোমান নেতার মেয়ে যুবককে জিনার জন্য আহ্বান জানাচ্ছে, আর যুবক দৃষ্টিকে অবনত করে দাঁড়িয়ে আছে। চরিত্রের পবিত্রতার স্বাদ তার জানা আছে, তাই মেয়েটির দিকে চোখ তুলে তাকানোর নামও নিচ্ছে না। মেয়েটি তার সব কৌশল প্রয়োগ করল, রূপ ও যৌবনের সব তীর নিক্ষেপ করল, কিন্তু তার চরিত্রের দৃঢ়তার তরবারি প্রতিটি আক্রমণকে ছিন্ন ভিন্ন করে দিল, প্রতিটি তীরকে ব্যর্থ করে দিল। এভাবে কয়েকদিন মেয়েটা যুবককে অপকর্মে লিপ্ত করার চেষ্টা করে যখন ব্যর্থ হল, তখন মেয়েটি হাবিব ইবনু উমাইরকে জিজ্ঞাসা করল, আচ্ছা বলো তো, তোমাকে কোন শক্তি আমার রূপ যৌবনের আকর্ষণ থেকে ফিরিয়ে রেখেছে? আজ 3 দিন ধরে আমি এমন নজরকাড়া রূপের বাহার নিয়ে তোমার সামনে এসেছি, অথচ একবারের জন্যেও আমার দিকে চোখ তুলে তাকালে না। কিসে তোমার চরিত্রকে এমন দৃঢ় করেছে? হাবিব রহেমাহুল্লাহ বললেন, আমাকে মহান আল্লাহর ভয় ঠেকিয়ে রেখেছে। লা তুখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রাও না। যিনি আমার থেকে উদাসীন নন, আমি তার থেকে উদাসীন, তিনি আমার রব। আরশের ওপর বসে আমাকে দেখছেন। আমার ভালোবাসা জয়ী হয় নাকি বান্দার যৌন কামনা? আমাকে সামনে রাখে নাকি শয়তানকে সামনে রাখে? হে মেয়ে, শোনো, আজ আমি এই নির্জনে তোমার সাথে অপকর্ম করতে পারতাম, যদি জানতাম কেউ দেখছে না। আমার রব তো সব দেখছেন, কিছুই তার কাছে গোপন নেই। আমার রবকে আমি লজ্জা করি, তাই আমি আমার স্পৃহাকে দমিয়ে রেখেছি। মেয়েটি কক্ষ থেকে বের হয়ে পিতাকে বলল, আমাকে কার কাছে পাঠালেন? কোনো লোহার কাছে বা পাথরের কাছে? সে খায়ও না, তাকায়ও না, আমি কিভাবে তাকে ঘায়েল করব? একবার এক বুজুর্গ স্বপ্নে শয়তানকে দেখলেন। শয়তান বলল, কখনো যেন একজন বেগানা নারী আর একজন পুরুষ নির্জনে একত্রিত না হয়। যদিও সে মহিলা রাবেয়া বসরির মতো নেককার হয়, আর পুরুষ যদি হাসান বসরির মতো নেককার হয়। যদি একত্র হয় তাহলে তাদের পথভ্রষ্ট করতে তৃতীয় জন আমি হাজির হয়ে যাই, অপরকে ছোট না করি।